আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমি বর্তমানে কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। আপনাদের সবার মাথা ঘোরাবে আমি নিশ্চিত আজকের ভিডিওটা দেখলে। তো ভিডিও শুরুতে কিন্তু কোনো রকম কোনো ইন্ট্রো দেইনি। আশা করি প্রিয় আপুরা পুরো ভিডিওটা জুড়ে থাকবে আর অনেক বেশি এনজয় করবে। তো এখানে হচ্ছে আমি কয়েকদিন আগের একটু ভিডিও ক্লিপ আপনাদের সাথে ফার্স্টে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা কেক কাটছি। এই কেকটা কাটার একটা কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের বিয়ের 12 বছর পূর্ণ হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়ের সাথে আমার পথ চলার এক যুগ পার হয়ে গিয়েছে, 13 বছরে পা দিলাম আলহামদুলিল্লাহ। তো সেই উপলক্ষে আপনাদের ভাই একটু কেক নিয়ে এসেছিল। আমরা কিন্তু নর্মালি জন্মদিন, বিবাহবার্ষিকী কোনো কিছুই পালন করি না এবং কি কোনো কিছুতে কেকও কাটি না। আর আপুরা আমার এই বিষয়টা খুব পছন্দ করেন। তবে আজকে যে কেকটা আপনাদের ভাই নিয়ে এসেছিল এটা কিন্তু আমরা জানতাম না, হুট করেই হচ্ছে আমাদের না জানিয়ে নিয়ে এসেছিল। তো যাই হোক, এখানে বর্তমানে আমার বাসার যে অবস্থা সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে রোজার রুম দেখতে পেয়েছেন, অনেক বেশি লাগেজ, ব্যাগপত্র, বস্তা এগুলো দিয়ে ভরপুর। তারপর হচ্ছে আমার শখের ড্রয়িং রুম। দেখেন আমার শোকেজের মধ্যে কোনো কিছুই নেই, সব কিছুই প্যাকিং করা হয়ে গিয়েছে। এখানে বড় বড় বস্তা, তারপর হচ্ছে যে ঢোপগুলো হয় সেগুলো, মানে সব কিছু প্যাকিংয়ের উপর, ক্লিনিংয়ের উপরে আছি। পুরো বাসাতে কোনো রকম করে মানে থেকে খেয়ে আছি আর কি। আর একদমই অগোছালো। আপুরা খুব করে চেয়েছিল আমি যেন আমার পুরো বাসার একটা ট্যুর দেই। ইনশাল্লাহ আমি দিব, তবে সাজানো গোছানো সুন্দর পরিপাটি সংসারের না, আমার এই অগোছালো বাসাটার। আমি চেয়েছিলাম খুব সুন্দর করে গুছিয়ে তারপর পুরো বাসার একটা ট্যুর দিব, তবে বাচ্চা নিয়ে আসলে কোনোভাবেই আমি সেটা আর মেনটেন করতে পারলাম না আপুরা। তো আশা করি আমার পুরো বাসার একটা ট্যুর দিব, তাও আপনারা বুঝতে পারবেন যে আমার বাসার ডিজাইনটা আসলে কেমন। আর সামনে তো নতুন বাসায় যাচ্ছি, আমাদের নতুন বাসা কিন্তু নেওয়া হয়ে গিয়েছে। আমি আপনাদের সাথে আগে শেয়ার করতে পারলাম না, ইনশাআল্লাহ বাসায় উঠে আপনাদের সাথে শেয়ার করব। এখানে ড্রয়িং রুমের কিছু কিছু ডেকোরেশন রয়ে গিয়েছে, ওগুলো আমি গোছাবো, এখনও গুছিয়ে উঠতে পারিনি। এই জায়গাটাতে আমার কিচেন র্যাক থাকে, আপনারা দেখেছেন। সেই কিচেন র্যাকটা হচ্ছে আমার আম্মু অলরেডি ওয়াশরুমে ক্লিন করছে। যেহেতু র্যাকটা বড়, ওটা তো ওয়াশরুম ছাড়া আসলে ক্লিন করা সম্ভব না। আর আম্মু যেহেতু আছে তো বুঝতেই পারছেন আমার অর্ধেকের বেশি কাজ আম্মু নিজেই করে দিচ্ছে। তবে বাচ্চা নিয়ে আমারও কষ্ট কম হচ্ছে না, তো আম্মু যদি না থাকতো আমার কিন্তু আরও বেশি কষ্ট হতো। আর বাসায় এই অগোছালোর মধ্যে দেখেন আমার কিন্তু তেল বানানোর কাজ বন্ধ নেই, মানে এই কাজটা তো করে যেতেই হচ্ছে। আপুদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সাড়া পাচ্ছি। আর আলহামদুলিল্লাহ আমার এই তেল 100% যেহেতু কাজ করছে সবার মাথায়, সবাই যেহেতু এই অর্গানিক হেয়ার অয়েলটা নিয়ে খুব ভালো রেজাল্ট পাচ্ছে, এই কারণে কিন্তু আপুরা রিপিট আমার কাছ থেকে বারবার তেল নিচ্ছে এবং কি তাদের যত আত্মীয় স্বজন বা পরিচিত যারা আছে রিলেটিভসরা সবাই কিন্তু আমার কাছ থেকে তেল নিচ্ছে। তো সেই জায়গা থেকে কিন্তু আলহামদুলিল্লাহ আপুদের খুব ভালো সাড়া পাচ্ছি। তো যে যে আপুরা ভাবছেন আমার কাছ থেকে তেল নেবেন কি নেবেন না, সেই সব আপুদের বলবো আপনারা ভেবে সময় নষ্ট না করে আমার কাছ থেকে তেল নিয়ে নেবেন। ইনশাআল্লাহ আপনাদের চুলের সকল সমস্যার সমাধান করবে আমাদের এই একটি তেল। আর আমি স্ক্রিনে কিছু আপুদের রিভিউ শেয়ার করে দিচ্ছি, আপনারা মানে দেখে নেবেন। এগুলো কিন্তু রিসেন্ট পাওয়া। আপুরা এত ভালো ভালো রিভিউ আমাকে দিচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপুদের কাছ থেকে ভালো রিভিউ পাওয়ার জন্য কিন্তু ভাগ্য লাগে। তো আল্লাহ তাআলা সেই সৌভাগ্য আমাকে দান করেছেন। আমি আমার ব্যবসার মাধ্যমে আপুদেরকে যে ভালো সেবা দিতে পারছি, আপুরা যে উপকৃত হচ্ছে, এটাই আসলে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এই যেখানে আমার র্যাকটা কিন্তু ওয়াশ করা হয়ে গিয়েছে, আমি এটা জায়গা মতো বসিয়ে নিয়েছি, কারণ এমনিই বাসা অগোছালো, এগুলো আমি জায়গা মতো না বসিয়ে নিলে আবার দেখা গেছে যেখানে রাখবো সেই জায়গাটায় অগোছালো থাকবে। এই যে এখন যে লাল র্যাকটা দেখতে পাচ্ছেন, এই র্যাকেরও সব কিছু আমি এখন সরিয়ে দিব। আম্মু হচ্ছে এই র্যাকটাও ক্লিন করে নিবে। আর তার পাশাপাশি আমার কিচেনে আরও কিছু র্যাক আছে, বোর্ডের শেলফ আছে, সেগুলো আমি মানে টোটালি খালি করে তারপর হচ্ছে মেজে ঘষে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। বলতে গেলে কিচেনে এখন রান্না করে খাওয়ার জন্য যতটুকু জিনিস দরকার অতটুকু আছে, আর সবই কিন্তু আমি একদম প্যাকেট করে ফেলেছি। আমরা কিন্তু কয়েকদিনের মধ্যে যাব, এখনও কিন্তু বাসা ছেড়ে যাইনি। আমার এই ভিডিওটা গতকালের করা। তো আমরা বাসা গোছানোর উপরে আছি, যেহেতু বাচ্চা নিয়ে হুট করেই হয় না, আস্তে কিছু করে নিচ্ছিলাম। আর এদিক থেকে কিন্তু আমার তেলটাও হয়ে এসেছে, চুলাটা অফ করে দিয়েছি। এটা ঠান্ডা হতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যার পর তেলের বাদবাকি প্রসেসের কাজ করতে হবে। গতদিন আম্মু হচ্ছে আদা রসুন আমাকে ছিলে কেটে দিয়েছিল, সেটাও এখনও এখানেই আছে, ব্লেন্ড করার সময় পাইনি। অনেক বেশি কাজের প্রেশার, আসলে বুঝতেই পারেন বাচ্চাকে টাইম মেনটেন করে খাওয়া দাওয়া করিয়ে তারপর বাসার সমস্ত কাজকর্ম করা যে কী পরিমাণ কষ্ট। আর বিশেষ করে যেদিকে তাকাচ্ছি সেদিকে এলোমেলো, খুবই নাজেহাল অবস্থা। দুপুরে লাঞ্চ করতে করতে বিকাল হয়ে গিয়েছে, তারপর দুপুরে গোসল করতে করতেও বিকাল হয়ে গিয়েছে। তারপর দৌড়ের উপর সব কিছু সেরে আমি একটু বাজারে যাচ্ছিলাম, রোজা সাথে যাবে এ কারণে ওকে নিয়ে নিয়েছি। আর শুভানাকে হচ্ছে আমার আম্মুর কাছে বাসায় রেখে এসেছি। আমি হচ্ছে একটু বেস্ট বাইতে যাব, আর বাড়তি কোথাও যাইনি, শুধু বেস্ট বাইতে গিয়ে আমার কিছু ইমার্জেন্সি কেনাকাটা ছিল সেগুলোই করে নিচ্ছি। বলতে পারেন আমার নতুন বাসার জন্য মানে কিছু শপিং, আরও বেশ কিছু শপিং আমি করেছি। আরও 3-4 দিন আগে আমি গিয়েছিলাম বাজারে, তখন আমি আরও কিছু শপিং করেছি, তবে সেই শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমার কিছু শপিং কিন্তু অলরেডি প্যাকেট করা হয়ে গিয়েছে। তো ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে নতুন বাসায় গিয়ে আমি ওই শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করব যে কী কী শপিং করেছিলাম, যেহেতু ওগুলো আমার মানে প্যাকিং করা হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি সিঙ্কের উপর লাগানোর জন্য একটা স্ট্যান্ড কিনেছি। এই বাসায় সিঙ্কের উপর যে স্ট্যান্ডটা আছে এটা লাগানো ছিল, তবে ওটা তো আর খুলে নেওয়া যাবে না, তবে নতুন বাসায় গিয়ে আমি যেন লাগিয়ে নিতে পারি। সেই সাথে দুইটা ওয়াল হুক নিয়েছিলাম, মানে দুই প্যাকেট নিয়েছিলাম, 8টা ছিল, কারণ এগুলো হচ্ছে নতুন বাসায় গিয়ে মশারির সাথে সাথে টাঙ্গিয়ে তারপর হচ্ছে আরও কিছু কাজের জন্য কিন্তু এগুলো লাগে। আর আমি প্রাইসটা একটু দেখিয়ে দিলাম। ওই স্টিলের যে হ্যাঙ্গারটা আছে ওটার প্রাইস ছিল 180 টাকা। আর ওয়াল স্টিকার পার পিসের যে প্যাকেট ছিল সম্ভবত 150 কি আরেকটু বেশি এরকম হবে। আর এই যে এখন যে কাপড় শুকানোর ক্লিপ দেখতে পাচ্ছেন এগুলো নিয়েছি এক প্যাকেট, এটা সম্ভবত 125 টাকার মতো ছিল। আর হলুদ কালারের যে একটা প্লেট দেখতে পাচ্ছেন, বেবি প্লেট বলেন বা বাটি বলেন, এটা কিন্তু দুইভাবে ইউজ করা যায়। একবার যদি আপনি প্লেট মনে করেন তো প্লেট, আর যদি বাটি মনে করেন তো বাটি, দুই রকমভাবেই সুন্দর ইউজ করা যায়। আমি এর আগে যে শপিং করেছিলাম সেই সময় কিন্তু এই সেম একটা প্লেট নিয়েছি। তো ভেবেছিলাম যে আমি মাল্টিপারপাস কাজে ব্যবহার করব, বাসায় এনে মনে হয়েছে যে না, শুভানাকে আমি খাওয়াতেও পারবো। তো দেখে আবার রোজা বলছিল যে না, ও হচ্ছে এই প্লেটে খেতে চায় বা ওরও পছন্দ। ভাবলাম যে আচ্ছা আজকে তাহলে আরেকটা নিয়ে নেই, তাহলে দুই বোনকে একসাথে খেতেও দিতে পারবো, আবার দেখা গেছে আমি কোনো কিছু সার্ভ করার কাজে হোক সেটাও ব্যবহার করতে পারবো যখন যেরকম খুশি, যেহেতু এটা সবভাবে ব্যবহার করা যাবে। আরও কিন্তু তিনটা ঝুড়ি নিয়েছিলাম, মানে জালি খাবার ঢাকার, ওখানে আকাশি কালারের যে জালিগুলো ওগুলো হচ্ছে পার পিস 50 টাকা করেছিল, দুইটা নিয়েছিলাম। আর ক্রিম কালারের একটা নিয়েছিলাম ছোট, ওটা হচ্ছে 30 টাকা নিয়েছিল। তো এই ছিল আমার টুকটাক শপিং। আর বাইরে যেহেতু গিয়েছি বাসার জন্য মোগলাই নিয়ে এসেছিলাম, আর রোজা তো চিপস খেয়েছিল। তো আমি খুব বেশি একটা মানে কোনো ঝামেলাতে যাইনি, শুধু সরাসরি বেস্ট বাইতে গিয়ে তার আশপাশ থেকে এগুলো কেনাকাটা করে তারপর হচ্ছে বাসায় চলে এসেছি। আর এখন হচ্ছে সন্ধ্যার পর এখানে আমি কিছু মানে বেশ কিছু জিরা ভেজে নিলাম, এগুলো হচ্ছে ব্লেন্ড করব, জিরাটা গুঁড়ো করে রাখবো, কারণ এখনও বাসা এলোমেলো, সামনেও দেখা গেছে বাসা চেঞ্জ করতে আর কয়েকদিন লাগবে, আবার বাসা গুছাতেও কিন্তু অনেকদিন সময় লেগে যাবে। এর মধ্যে যেহেতু আমার আব্বু আসবে, আম্মু আছে, রান্না বাড়া তো চলতেই থাকবে, ভাজা জিরার গুঁড়োটা নেই, আর এগুলো করতে গেলে অনেক ঝামেলা হবে, এখন করে রাখলে আমার পরের কাজগুলো সহজ হবে। তো এই কারণে ওগুলো ব্লেন্ড করে নিলাম। আর এখানে হচ্ছে আমি মুরগির মাংস রান্না করব, তো মাংসটাও ভেজে নিব, আলু ভেজে নিব। ফার্স্টে আলুটা ভেজে নিলাম, আর এখন মাংস ভেজে তারপর হচ্ছে রান্নাটা উঠিয়ে দিব। আর অনেকগুলো আদা রসুনও আম্মু ছুলে দিয়েছে, ওগুলোও ব্লেন্ড করে নিব, যাতে করে সামনে আমার অনেক দিন চলে যায় আর কোনো ঝামেলা মানে এগুলো না করতে হয়। বাসা টাসা একদম গুছিয়ে নিয়ে রিল্যাক্সে তারপর হচ্ছে আবার নতুন করে যেন ব্লেন্ড করে খেতে পারি। আর এছাড়াও কিন্তু আমার ফ্রিজে অলরেডি আদা রসুন ছুলে ডিপে রাখা আছে, যেন আমার অতি প্রয়োজনের সময় আমি ওগুলো বের করে তারপর হচ্ছে ব্লেন্ড করে নিতে পারি। আর আদা রসুনের সিজনাল সময় যে প্রাইসটা কম থাকে, আপনারা চাইলে কিন্তু সুন্দর করে ছিলে কেটে ডিপে রেখে দিতে পারেন। অল্প দামের সময় দেখা গেছে একটা সময় গিয়ে আদা রসুনের প্রাইস অনেক বেশি থাকে, তখন কিন্তু ওগুলো আপনারা বের করে ব্লেন্ড করে করে খেতে পারেন। আর টেস্টও ভালো থাকে, সব কিছুই ভালো থাকে। আমি কিন্তু ওরকমভাবেও রেখে দেই, আমার ফ্রিজে এখনও রাখা আছে।
তো ওগুলো রাখা থাকলেও আমি দেখা গেছে যেহেতু আম্মু আছে এ কারণে আমি নতুন করে আনিয়েই সেগুলো ছিলে নিলাম যে না এখন আম্মু আছে ছিলে দিক, আমি হচ্ছে এগুলোই রান্না করবো। আর ওগুলো যখন আমি একা থাকি আমার প্রবলেম থাকে, বাচ্চা নিয়ে কষ্ট হয়ে যায়, সেই সময় আমি ওগুলো বের করে খাবো আর কি। তো এরপর কিন্তু অফ ক্যামেরাতে পুরো মুরগির মাংসটা আমি রান্না করে নিয়েছি। দেখতে মোটামুটি বেশ ভালোই হয়েছে, খেতেও মোটামুটি হয়েছিল। অনেক যে বলবো ভালো হয়েছিল তাও না, আবার একদম যে খারাপ হয়েছিল তাও না, মোটামুটি ভালো হয়েছিল। আমার অগোছালো দিনের অগোছালো একটা ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করছি। জানি না আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে আপুরা প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনারা কিন্তু ভিডিও দেখেন কিন্তু খুব বেশি একটা লাইক দিতে চান না, তো আপুরা যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আপনাদের যে কোনো মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে বরাবরই ভালো লাগে। হয়তোবা এখন বাসা চেঞ্জের কারণে অনেক বেশি ব্যস্ততা, অগোছালো, রিপ্লাই করতে একটু লেট হতে পারে, তবে আমি কিন্তু সবার কমেন্টই দেখি আর আমি সময় করে অবশ্যই সবার কমেন্টে রিপ্লাই করে দিব। সেই সাথে হচ্ছে যে যে আপুরা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন সেই সব আপুদের উদ্দেশ্যে বলছি, আপুরা প্লিজ আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। আর এদিক থেকে যে আপনারা রোজার এত সুন্দর ঝলমলে সিল্কি চুল দেখতে পাচ্ছেন, আর এই চুলের জাদু কিন্তু আমার নিজের হাতে তৈরি অর্গানিক হেয়ার অয়েল। তো আপনারা যারা এরকম সুন্দর চুল পেতে চান, বাচ্চাদের করতে চান বা নিজেদের চুলও এরকম সুন্দর করতে চান, সেই সাথে আপনাদের বাসার ছেলে মানুষদেরও চুল পড়ার সমস্যা আছে তাদেরকে দিতে চান, তারা কিন্তু চাইলে আমার এই অর্গানিক হেয়ার অয়েলটি নিতে পারেন। আমি প্রাকৃতিক 35টি উপাদান দিয়ে নিজের হাতে এই অর্গানিক হেয়ার অয়েল তৈরি করে থাকি। আলহামদুলিল্লাহ আমার এই অর্গানিক হেয়ার অয়েল আমার যত আপুরা ব্যবহার করেছেন সবাই কিন্তু খুবই ভালো রেজাল্ট পেয়েছেন। আর আপনারা এক বোতলে কিন্তু 250 মিলি তেল পাবেন। আর মিডিয়াম পর্যায়ের চুল যাদের, তারা কিন্তু প্রায় এক মাসের মতো ব্যবহার করতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আমি বেশ কিছু রিভিউ দিয়ে দিলাম। সেই সাথে যারা তেল অর্ডার করতে চাচ্ছেন তাদেরকে বলবো স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। এছাড়া সরাসরি কল করেও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।